Dhaka Board তেইশ সালের একটি কোশ্চেন আমরা বাছাই করে নিয়েছি, স্টুডেন্ট লাইফ। এখন দেখো, এই যে স্টুডেন্ট লাইফ, এটি হলো বস্তুবাচক subject. Is the best time for, আমরা জানি সকল প্রকার প্রিপোজিশনের পরে ভার্ব ব্যবহার করতে হলে সেটা আইএনজি আকারে লিখতে হবে, তাই অ্যান্সারটি হবে প্রিপেয়ারিং। কি অ্যান্সারটি হবে? প্রিপেয়ারিং অ্যান্সারটি লিখতে হবে। আবার it is, দেখো স্টুডেন্ট লাইফ বস্তুবাচক সাবজেক্ট, যখন বস্তুবাচক সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তখন ভার্বটি প্যাসিভ মুডে অ্যান্সারটি লিখতে হবে। তাহলে it is আমরা জানি ভার্বের ভি থ্রি কল্ড, এর সঙ্গে কি যুক্ত করে দিব? ইডি যুক্ত করে দিব। ওকে, কল্ড আছে, আমরা কল করে দিলাম, ইডি যুক্ত করে দিলাম, প্রিপেয়ার, ইটা উঠে দিয়ে মানে ইটা তুলে দিয়ে এখানে লিখবো I N G, preparing. Okay, কত নাম্বার এটা? এই যে তোমাদের এ নাম্বার অ্যান্সারটা হবে I prepare, এটা তুলে দিয়ে I N G লিখে দেবা, প্রিপেয়ারিং। ওকে, বি নাম্বার এটা তাহলে ইডি যুক্ত করে দিলা কল্ড, কারণ এটি বস্তুবাচক সাবজেক্ট, কারণ স্টুডেন্ট লাইফকে নির্দেশ নির্দেশ করে refer to student life, it refer to student life, so we you can use ভার্বের ভি টু ফর্ম অথবা কল্ড, হুম, এবং সেটি প্যাসিভ মোডে রয়েছে অ্যান্সারটি। So during this period of students must, দেখো মাস্টটা হলো মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হবে, তাই যা আছে তাই অ্যান্সারটি তোমরা লিখবা, কেমন? The main pursuit of the students, এখানে নিয়মটা লিখে নিবা তোমরা, যে এখানে দেখো তো প্রাপোজিশন আছে কি না, হ্যাঁ অবশ্যই আছে, এর পূর্বে সাবজেক্ট ব্যবহৃত হয়েছে যে নাউন ফ্রেজ। এখন এই নাউন ফ্রেজটি দেখে তোমাদের ভার্ব ব্যবহার করতে হবে। নাউন ফ্রেজটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য তোমাদের এখানে ভার্বটি হবে বি ভার্ব বলতে am is are was were, তাহলে তোমরা এখানে অ্যান্সারটি লিখবা ইজ। আশা রাখি বুঝতে পারছো। They should prepare themselves themselves নিজেদেরকে তৈরি করে ফর the life lying আছে, লাই অ্যাহেড, তাহলে এখানে যুক্ত করে দিবা যে এ আই ইটা উঠে গিয়ে বা তুলে দিয়ে এল ওয়াই I N G, এই যে লাইং, এই অ্যান্সারটি লিখিয়ে দেবে। এখানে আমরা জানি একটি সেন্টেন্সের মধ্যে একাধিক ভার্ব আসলে বাকি ভার্বগুলো নন ফাইনাইট হয়। আবার টু প্লাস ভার্বের বেস ফর্ম তখনই হবে যখন সেটি উদ্দেশ্য বোঝাবে, যে প্রিপেয়ার এটি ভার্বের base form. They should also, তাহলে they should also, শুডটা হলো মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম, তাহলে যে ভার্বটির আছে সে ভার্বটি এখানে লিখিয়ে দিবা তোমরা, কেমন? আচ্ছা, they should also in co curricular activities, আমরা জানি সকল প্রকার প্রিপোজিশন আসলে এর পরবর্তী যে ভার্বটি হবে ওই ভার্বটির সঙ্গে আইএনজি আকারে লিখতে হবে, তাই আমরা এখানে অ্যান্সারটি লিখব হচ্ছে রিডিং।
Newspaper, they will known what. এখন দেখো এই যে what, which, what, এদের এদেরকে রিলেটিভ প্রোনাউন বলা হয়। এখন তাহলে আমরা এখানে হোয়াটের এই জায়গায় কি বসাবো বলো তো? Is happening বসাবো, যেহেতু সেটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নির্দেশ করতেছে এখানে। আবার হোয়াটের পূর্বে কোন টেন্স রয়েছে? হোয়াটের পূর্বে present indefinite, future indefinite tense রয়েছে, will know. তাহলে এর পরটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে what is happening, তাহলে এখানে যুক্ত করে দিবা ইজ, আর এটা যুক্ত করে দিবা হ্যাপেনিং, is happening, কেমন? ইন the world, এই যে ওয়ার্ল্ডের পূর্বে দা ব্যবহৃত হয়েছে। When the country, when the country এখানে কি করবা তাহলে? Is faced, when the country যখন একটা দেশ is faced মুখোমুখি হবে, অথবা will face, is face অথবা will face বসাই দিলে অ্যান্সারটি রাইট হয়ে যাবে। তাহলে তোমরা লিখতে পারো ইজ, এর সঙ্গে যুক্ত করে দিবা ইডি ফেসড অথবা will face with a natural calamity. They should, they should তাদের অবশ্যই, শুডটি মোডাল ভার্ব ছিল, মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। They should, they should forward with a view to, আমরা জানি with a view to, look forward to, be accompanied to, be accompanied with, এদের পরে ভার্ব ব্যবহৃত হলে সেটা আইএনজি আকারে লিখতে হয়। তাহলে রিমুভ আছে, কি লিখিয়ে দিবা? রিমুভিং, কি হবে? R E M O V I, R E M O V I, ইটা উঠে গিয়ে কি দিবা? আই লিখবা, এরপরে হচ্ছে N G, removing. Okay, sufferings of the affected people, এই যে দেখো অ্যাফেক্টেড ওয়ার্ডটি তখন হবে তোমাদের অ্যাডজেক্টিভ, আর ইফেক্ট যে ওয়ার্ডটি থাকবে ওই ইফেক্ট ওয়ার্ডটি হবে নাউন, কেমন? পিপল শব্দটি হচ্ছে নাউন ওয়ার্ড, আর ইফেক্ট যে ওয়ার্ডটি থাকবে সেটিও নাউন হতে পারে বা ভার্ব হতে পারে। তাহলে অ্যাফেক্টেড এখানে তোমাদের adjective. In a normal times they, এখন দেটা হচ্ছে এখানকার কি তাহলে বলো? In a normal time they, দেটি হলো third person singular number. Normal times they, এখন সাবজেক্টটি যখন third person, sorry in a normal times they, দেটি হলো প্লুরাল। টাইম শব্দটি এখানে বার হিসেবে ব্যবহৃত হয়েছে, সময় না, এটা বার হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে ইংগেজ, তাহলে দেখো সাবজেক্টটি প্লুরাল, তাহলে যে ভার্বটি রয়েছে এই ভার্বটি তুমি প্লুরাল বসাই দিলা। অ্যাঙ্গেজ যে ভার্বটি রয়েছে ওই অ্যাঙ্গেজ ভার্বটি হচ্ছে প্লুরাল, আর এই টাইমস মানে হচ্ছে বার। আর আরেকটি time, T I M E time দেখতে পাচ্ছ মনে হয়, T I M E time, এই টাইম মানে সময়, আশা রাখি বুঝতে পেরেছো। হুম, themselves in acts of social service. They should, sorry, the students cannot do well in the examination without, আমরা জানি উইদাউটের পরে ভার্ব আসলে সেটি আইএনজি হবে, তাই এটা হচ্ছে working hard. It is a pity that many students are trying to, to এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়, তাই সাকসিড অ্যান্সারটি সাকসিডেই হবে in the shortest and easiest way.